বাবা আমার কিডনির সমস্যা বাবা, আমার কিডনির সমস্যা বাবা।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসায় আর কেউ নেই আপনার?
না বাবা,
আরে মানুষ,
কিছু সাহায্য
আচ্ছা তুমি, আমি আমি তো কমই, তুমি কম।
কি হয়েছে কি?
বাবা আমার কিডনির সমস্যা বাবা, আমার কিডনির সমস্যা বাবা।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসায় আর কেউ নেই আপনার?
না বাবা,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা কেউ নেই?
আমার মেয়ে আছে দুইটা বাবা, মেয়ে আছে দুইটা, মেয়ে দুইটা বিয়ে দিয়ে দিয়েছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, তারা কোথায়? খোঁজ খবর নেয় না আপনার একটু?
না বাবা,
বলেন কি?
মেয়ে খোঁজ নিয়ে কি করবো? মেয়ে তো বাবা কামাই করে না, মেয়ের সবাই কামাই করে।
তা মেয়ে জামাই তো দেখা উচিত আপনার।
দেখবো কি বাবা, ওরা হিরুন খায়, বাবা খায়, গাঁজা খায়, ওরা গিয়ে দেখবো বাবা।
আল্লাহ, এমনি মেয়ে কি খোঁজ খবর নেয় আপনার?
এমনি ফোন
এমনি খোঁজ খবর নেয়? আপনার সমস্যা কি মূলত?
আমার থেকে সমস্যা বাবা।
কিডনি? হ্যাঁ, ওই ডাক্তার দেখাইছেন?
জি,
কোন হসপিটালে দেখাইছেন?
পিজিতে দেখাইছে বাবা, পিজিতে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, পিজি। আপনার বাসা কোথায়?
আমার বাসা আগারগাঁও বাবা,
আগারগাঁও। আগারগাঁও কোথায়?
আগারগাঁও বস্তিতে ছিলাম।
তা আপনার দুই মেয়ের বিয়ে দিয়েছেন, দুই মেয়ে কোনো খোঁজ খবরই নেয় না।
মেয়েরে বাবা ঘুম দেয়,
মেয়েরা ফোন দেয়, তো ওরা চেষ্টা করতেছে না যে কোনোভাবে একটু এ
চেষ্টা করলে লাভ হবে কি? মাইয়ারে বাবু, ছোট মাইয়ারে মাইরে কালকে
আপনি কান্না করেন না, কান্না করেন। মেয়েদের বর দুইজনের বরই খারাপ।
তোরা বন্ধুরে বিয়ে করতে আরেক বন্ধুর শালি, একবার এক বন্ধুরে বিয়ে করতে আরেক বন্ধুর শালি বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আরেক বন্ধু শালি বিয়ে করছে। এখনো পর্যন্ত কত টাকা হয়েছে আপনার
আরে বাবা,
এইগুলায়? আপনার জামাই বেঁচে নেই না?
না বাবা, জামাই থাকলে ভোগ থাকলে আমি রাস্তায় নাই বাবা।
কি একটা অবস্থা।